আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরবিয়া। সবাইকে আরবি ভাষা ইনস্টিটিউটের ধারাবাহিক আয়োজন 1000টি অধিক ব্যবহৃত আরবি শব্দ শেখার আজকে নবম পর্বে স্বাগতম। আমরা আজকে আল মালাবিস এই সম্পর্কিত আমরা কিছু শব্দ দেখব। লক্ষ্য করি আজকে যে শব্দটি আমাদের 113 থেকে আমাদের শুরু হবে। প্রথম শব্দটি হলো কুব্বা, কুব্বাআতুন। ইরতাদা কুব্বাআতান লিহিমায়াতি নাফসিহি মিনাশ শামসি। ইরতাদা সে পরলো, পরিধান করলো, কুব্বা টুপি, লিহিমায়াতি নাফসিহি তার নিজেকে রক্ষা করার জন্য, মিনাশ শামস সূর্য থেকে বা রোদ থেকে। হিদাউন আহদিয়াতুন জুতা, হিদাউহু জাদিদুন তার জুতা নতুন। জাওরাবুন জাওয়ারিব মোজা, লাবিসা জাওয়ারিবাহা সে তার মোজা পরলো। নাযারা নাযারাতুন চশমা, আনা আহতাজু ইলা নাযারাতিন লিল কিরাআতি আমি পড়ার সময় চশমার প্রয়োজনীয়তা অনুভব করছি। সাআতুন সাআতুন ঘড়ি, আস-সাআতু আলা ইয়াদিহি ঘড়িটি তার হাতে আছে। খাতামুন খাওয়াতিম আংটি, লাবিসা খাতামান ফি ইসবাইহি সে তার আঙুলে আংটি পরল। ইকদুন জামা উকুদুন, ইশতারাত ইকদান মিনাজ যাহাবি সে একটি সোনার হার কিনল। কুরতুন আকরাতুন কানের দুল, হিয়া তালবাসু কুরতান জামিলান সে একটি সুন্দর কানের দুল পরে। হিদাউন আহদিয়াতুন বেড, হুয়া ইয়ারতাদি হিদাআন জিলদিয়ান সে একটি চামড়ার বেল্ট পরে। মিনদিলুন জমা মানাদিল, আখরাজা মিনদিলান মিন জাইবিহি সে তার পকেট থেকে রুমাল বের করলো। হাকিবাতুন জমা হাকায়েক, হাকিবাতি মালিআতুন বিল কুতুব আমার ব্যাগ বইয়ে পরিপূর্ণ। হিজাবুন হিজাব, হিয়া তারতাদি হিজাবান সে হিজাব পরিধান করে। তৈয়ব, ইলাল লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।